এ যুবকেরা, তরুণেরা, আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কি মাকাম দিয়েছে। আহারে আমার আল্লাহ পাক সকল নবীকে সৃষ্টি করেছে, 1,24,000 পয়গম্বর, মতান্তরে 2,24,000 পয়গম্বর। আল্লাহ পাক সকল নবীকে বলতে লাগে, আমার নবী আলাইহিমুস সালামেরা তোমরা কিসে রাজি বলো? সকল নবীরা বলতে লাগে, আল্লাহ পাক আপনি যাতে রাজি আমরাও তাতে রাজি। এবার সকল নবীরা বলতে লাগে, আল্লাহ পাক আপনি কিসে রাজি বলে? আল্লাহ পাক বলতে লাগে, শোনো শোনো আমার নবী আলাইহিমুস সালামেরা, শোনো শোনো, আমি আল্লাহ পাক তাতেই রাজি, আমার হাবিব যাতে রাজি।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক বলছে, আমার নবীরা শোনো, আমি তাতেই রাজি যাতে আমার হাবিবুল্লাহ রাজি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীর সম্মান আল্লাহ দিয়েছে। শুনছেন না শুনেন? যুবকেরা, তরুণেরা, আমার রাসূলুল্লাহ কথা যদি বলি শেষ হবে না গো। আল্লাহ আমার নবীকে কি মাকাম দিয়েছে শোনে। এ যুবকেরা, তরুণেরা, বনে ভয়ঙ্কর ভয়ঙ্কর পশুরা আল্লাহ নবীকে নবী বলে চিনেছিল। শুধু তোমার আমার নসিব খারাপ, তুমি আমি সেই রাসূলুল্লাহকে নবী বলে চিনতে পারিনি। হযরত ফারুক আজম হুজুর থেকে একটা হাদিস বর্ণিত আছে, বলে যায় শোনে। এ যুবকেরা, তরুণেরা, হযরত ফারুক আজম হুজুর বলতে লাগে, এক তারিখে আল্লাহ রাসূলের সাথে আছি, এমনি করে আমি ওমর ফারুক দেখতে লাগি, গলার তিন চার এক বেদুইন আল্লাহ রাসূলের সামনে দিয়ে যাচ্ছে, একটা ভয়ঙ্কর গোয়ালকেলকে শিকার করে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূলের সাথে দেখা হয়ে যায়। আল্লাহ নবী বলতে লাগে, এ বেদুইনেরা, তোমরা ঈমানের কালেমা পড়ে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে, আমি রাসূলুল্লাহ আমাকে নবী বলে মেনে মুসলমান হয়ে যাও। ওই বেদুইনেরা বলতে লাগে, এ মুহাম্মদ, আজকে দিনে আমরা অবশ্যই ঈমানের কালেমা পড়ব। আজকে দিনেতে আমরা যে পশুটাকে শিকার করে নিয়ে যাচ্ছি, এই পশুটা যদি আপনাকে নবী বলে মেনে না, আজকে দিনে আমরা ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এ যুবকেরা, তরুণেরা, আহারে আমার রাসূলুল্লাহ সম্মান দেখো, আল্লাহ নবীকে বলে ভয়ঙ্কর ভয়ঙ্কর পশুরাও চিনেছিল। ওই সময় আমার রাসূলুল্লাহ বলতে লাগে, এ আল্লাহ সৃষ্টি দি, বলো তো দেখি আমি কে? আল্লাহ পাক ওই পশুর জবানকে খুলে দিল। ওই পশুটা বলতে লাগে, আপনি আর অন্য কেউ নয়, আপনি হলেন নূরে মুস্তাফা।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ শুনছেন না শুনেননি? তিন চারেক বেদুইন ভয়ঙ্কর গোয়ারকেলকে শিকার করে নিয়ে যাচ্ছে। হযরত ফারুক আজম হুজুর থেকে বর্ণিত হাদিসটা। আল্লাহ নেই বলছে বেদুইনেরা ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। হযরত ফারুক আজম হুজুর হাদিসটা বর্ণিত করছে, ওই বেদুইনেরা বলছে যদি এই ভয়ঙ্কর পশুটা আপনাকে নবী বলে মেনে নেয় আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। আল্লাহ নেই বললেন, হ্যাঁ আল্লাহ সৃষ্টিজীব, বলো তো দেখি আমি কে? আল্লাহ জবান খুলে দিলেন, বলতে লাগলেন নূরে মুস্তফা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সঙ্গে সঙ্গে ওই তিন চারেক বেদুইন আমার রসুলের হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আহ, সেই নবীর সম্মান আল্লাহ এত মাকাম দিয়েছে আমার রাসূলুল্লাহকে। হুজুরের যদি হয়ে যেতে পারেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলে যায়, দুনিয়া আখিরাত কোন দিকে কেউ আটকাতে পারবে না। আল্লাহ দুনিয়াতে কামিয়াবি করবে, আখিরাতে আল্লাহ পাক দয়ার জান্নাতি করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্তরে শুধু হুজুর রাখতে হবে, অন্তরে শুধু আমার রসুলের প্রেম রাখতে হবে। আল্লাহ অনেক কামিয়ে বড় করবে। নবীর মহাব্বত ছাড়া কিচ্ছু না। যাকেই দেখবেন দুনিয়ার জমিতে যত বড় বড় সেলিব্রিটি, সেলিব্রিটি বলে তাদেরকেই বলা হয়। সেলিব্রিটি এখন আমাদের সমাজে কিছু ইয়ং জেনারেশনের ধারণা, সেলিব্রিটি বলতে আমরা ফিল্ম স্টারদেরকে বলি, বড় বড় প্লেয়ারদেরকে বলি না। সেলিব্রিটি তারাই যেনারা আল্লাহর রাস্তায় নিজেকে কুরবান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যত বড় বড় সেলিব্রিটি দেখবেন, আমার দাদা হুজুর কেবলা দেখবেন, যত আল্লাহওয়ালারা দেখবেন, সব হুজুরকে মহাব্বত করে হুজুরের গোলামি করেছে, আল্লাহ তাদের মাকামকে বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় হুজুর হুজুর করছে, এখনো তেনারা চলে গেছে, কত বছর হয়ে গেছে, দুনিয়ার মানুষ তেনাদের নামটাকে এখনো মুখে স্মরণ করছে। ঠিক না ভুল?
জি।
শুধুমাত্র আমার রসুলের হুজুর হুজুর করার জন্য, আল্লাহর নবী বেশি বেশি নবীকে স্মরণ করার জন্য। তবে তুমি আমিও যদি করি, আল্লাহ তোমার আমার ইজ্জতকেও বাড়িয়ে দেবে। কথা খারাপ লাগছে আপনাদের নাকি গো? হুজুরের গোলামি ছাড়া আর কিচ্ছু জানিনি, শুধু হুজুরের গোলামি করি, এতে কোনো অসুবিধা নেই। কার খারাপ লাগলো আমার দেখার দরকার নেই, তবে হুজুরের গোলামি আল্লাহ যতদিন হায়াতে রাখবে, যতদিন এইরকম ভাবে বলবো, আমার রসুলের গোলামি করে যাব। এই দুয়াটাও আপনারা করবেন আমার জন্য। শুনছেন না শুনেন? মুসলমানের ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রসুলের আলোচনা করি শোনে। কেননা এই সময় এখন অনেক আলেম উলামা বেরিয়েছে, আল্লাহ রসুলের সম্মানকে ছোট করতে চায়। তারা কথার দ্বারা আমার রসুলুল্লাহকে অপমান করে, আল্লাহ রসুলের সাথে গুস্তাখি করে। ভেবে রাখবে, আমার রসুলুল্লাহ সাথে গুস্তাখি করে কোনোদিন সে কামিয়াবি হতে পারবে না। সে যত বড় আলেম হোক না কেন, যত বড় মুফতি হোক না কেন, আল্লাহ রসুলের সাথে গুস্তাখি করে কোনোদিন কামিয়াবি হতে পারবে না। কেননা আল্লাহ আমার রাসূলুল্লাহকে দো জাহানের সুলতান করেছে। যুবকেরা, তরুণেরা, আমার আল্লাহ পাক নিজে জানিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব, আমি আপনাকে তামাম সৃষ্টির জন্য রহমত করে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
এই সমাজে কিছু উলামা, আলেম, বক্তা আছে যারা আমার নবীর শানে গুস্তাখি করে, কথায় কথায় আল্লাহ নবীর সম্মানকে ছোট করতে যায়। আপনারা শুনবেন আর ওদের থেকে খুব সাবধানে থাকবেন, কেন ইমান চোরেরা ইমান চুরি করে নেবে। এখন ঘর বাড়ি থেকে টাকা পয়সা চুরি হয়নি, সেই সময় আর নেই, এখন ইমান চোর বেরিয়েছে কিছু। কুকুরগুলোর কাজ ইমানটাকে কিভাবে শেষ করতে হয়। হ্যাঁ, কুকুর বললাম কেন, আপনারা হয়তো ভাবতে পারেন যে এইরকম জায়গায় এসে আপনি কুকুর বলছেন তাদেরকে। হ্যাঁ, ওরা তো ইহুদি ব্রিটিশদের পা চাটা কুত্তা, সেই জন্য তো নবী থেকে মানুষকে সরাচ্ছে, আর নবী থেকে সরালে জান্নাত থেকে সরে যাবে। যেমন ইহুদি ব্রিটিশরা করে গেছে, সেই রকমের তাদের পা চাটা কুত্তাগুলো আজকের দিনে করছে। ঠিক না ভুল গো? খুব সাবধানে থাকবে, আকীদা মজবুত করো, আকীদার দিকে মজবুত হও। কেন আকীদা আমার রাসূলুল্লাহ সম্মানকে সব সময় বাড়াবে। শুধু একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ পাক স্রষ্টা, আমার রাসূলুল্লাহ কিন্তু স্রষ্টা নয়, সৃষ্টি। তবে হ্যাঁ, সৃষ্টি সেরা করে আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টি সেরা। শুনছেন না শুনেননি? তরুণেরা, আজকে দিনেতে আমি একটা আলোচনা করতে যাই শোনে। আহারে আমার রাসূলুল্লাহ তো অনেক দূরে, আল্লাহ রসুলের থুতু মুবারকের রহমত সম্পর্কে একটু আলোচনা করতে যাই শোনে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ আমার রাসূলুল্লাহ কি মাকাম দিয়েছে, হুজুরের থুতু মুবারকের মাকাম একটু বলে। হযরত সিদ্দিক আকবর হুজুর আল্লাহ রসুলের সাথে যখন হিজরত করেছিলেন, হুজুর আমার যখন হিজরতের সময় গুহার মধ্যে আশ্রয় নেয়, এমনি করে দেখা যায় একটা ভয়ঙ্কর সাপ এসে হযরত সিদ্দিক আকবর হুজুরকে ছোবল মারতে লাগে। আল্লাহ রসুল ঘুমিয়ে আছে, একটা ভয়ঙ্কর সাপ এসে হযরত সিদ্দিক আকবর হুজুরকে ছোবল মারতে লাগে। হযরত সিদ্দিক আকবর হুজুরের কোলে মাথা রেখে আল্লাহ নবী আরাম করছে। হযরত সিদ্দিক আকবর হুজুর আমার কান্না করছে, কান্না আওয়াজ পাওয়া যায় না, না জানি আমার রাসূলুল্লাহ ঘুমটা ভেঙে যাবে, আমি আবু বকর আমার বেয়াদবি হয়ে যাবে। হুজুর আমার কান্না করতে লাগে, পুরো শরীরটা পুরো বিষে হলদে হয়ে যায়। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমার রাসূলুল্লাহকে তথাপিও জাগাই নে। এমনি সময় হুজুরের চোখ থেকে পানি আমার রাসূলুল্লাহ চেহারা মুবারকে পড়ে। আল্লাহ রসুলের ঘুম ভেঙে যায়। আল্লাহ রসুল দেখতে লাগে, আবু বকর এত কান্না কাঁদছে কেন? আল্লাহ রসুল বলতে লাগে, বাবা আবু বকর, কি হয়েছে বাবা, কেন কাঁদছো বাবা? হযরত সিদ্দিক আকবর হুজুর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমাকে সাপে দংশন করেছে। আমার রাসূলুল্লাহ দেখলে, আমার রাসূলুল্লাহ দেখে যেই জায়গায় সাপে দংশন করেছে, আল্লাহ রসুল নিজের থুতু মুবারকটাকে লাগিয়ে দিল। লাগানোর সাথে সাথে আমার আল্লাহ পাক সিদ্দিক আকবর হুজুরে সাপে দংশন করা বিষটাকে পানি করে দিয়েছিল।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এত মাকাম দিয়েছিল হুজুরের থুতু মুবারক। সিদ্দিক আকবর হুজুরকে সাপে কামড়েছে, হুজুর থুতু মুবারক ওই জায়গায় লাগিয়ে দিল, আল্লাহ সাপে ওই বিষটাকে আমার আল্লাহ পানি করে দিত। জোরে বলুন সুবহান। হুজুরের থুতু মুবারক। তরুণেরা, আমার রাসূলুল্লাহ থুতু মুবারকে আলোচনা করে শুনে সাহাবা হুজুরেরা এক তারিখে যুদ্ধের ময়দান থেকে এমনি করে আসতে লাগে, আল্লাহ রাসূলও সাথে থাকে। এমনি করে সাহাবা হুজুরদের মধ্যে পানি দরকার পড়ে যায়, পানির পিপাসা লেগে যায়। সাহাবা হুজুরেরা চারিদিকে পানি পানি করে খুঁজতে লাগে, কোথাও পানি পাওয়া যায় না। মরুভূমির এলাকা, কোথাও পানি না পাওয়ার জন্য আল্লাহ রসুলের কাছে এসে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, পানি পিপাসা লেগে যায় সাহাবা হুজুরদের, কোথাও পানি পাওয়া যায় না। আল্লাহ নবী বলতে লাগে, বাবা সাহাবারা, পানি তালাশ করো বাবা, খোঁজো খোঁজো, কোথায় পানি আছে খোঁজো। সাহাবা হুজুরেরা পানি খুঁজতে লাগে, কোথাও পানি পাওয়া যায়নি। এমনি সময় একটা কুয়া দেখতে পাওয়া যায়, যেই কুয়ার পানিটা ছিল ব্যবহার করা যাবে না, ব্যবহারে অনুপযুক্ত ছিল। সাহাবা হুজুরেরা এসে আল্লাহ রসুলের কাছে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, একটা কুয়া দেখতে পাওয়া যায়, তবে এই কুয়ার পানি ব্যবহার করা যাবে না। আল্লাহ নবী বলে, আমার সাহাবারা, বাবারা নিয়ে চলো বাবা, ওই কুয়ার কাছে আমাকে নিয়ে চলো। আমার রাসূলুল্লাহ দিয়ে হুজুর আমার নিজের থুতু মুবারকটাকে ওই কুয়ার মধ্যে ফেলে দিল। ফেলার সাথে সাথে আল্লাহ পাক ওই কুয়ার পানিকে উপযুক্ত করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
হুজুর থুতু ফেললো, আল্লাহ অনুপযুক্ত পানিকে উপযুক্ত করে দিয়েছিল। ওই কুয়াটার নাম কি? বীরে শেফা বলে কুয়া। যারা হজে যায়, হাজি সাহেব, তারা ওই কুয়ার পানিটা জানে খায়। কেন? ওই কুয়ার পানিটা খেলে আল্লাহ রোগ মুক্ত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র আমার রসুলের থুতু মুবারকের ওসিলা। ঠিক না ভুল গো? সেই হুজুরকে মহাব্বত করবেন না করবেন না? কি গো, অন্তর দিয়ে আমার রাসূলুল্লাহ ভালোবাসবেন না বাসবেন না? বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, জান চলে যাই চলে যাবে, হুজুরের প্রেমটা ছাড়বো না। বলেন না ইনশাআল্লাহ। আপনার অসুবিধা হচ্ছে নাকি? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।